এই ইমানদার যদি নারী হয়, রাত বারোটায় যদি তার স্বামী তাকে আহ্বান করে, এই নারী তার স্বামীকে সন্তুষ্টের জন্য এগিয়ে আসবে। আল্লাহর নবী বলেছেন, কোনো নারী যদি তাহাজ্জুদ নামাজ পড়তে শুরু করে, এই সময় যদি তার স্বামী তাকে তার বিছানায় ডাকে, ওই নামাজটা ছেড়ে দেওয়া তার জন্য ওয়াজিব হয়ে যাবে। এটা কি জানেন না জানেন না? যদি রোজা থাকে, নফল রোজা, রোজা ছেড়ে দিতে সে বাধ্য। তার কারণ তাকে রোজার জন্য সৃষ্টি করা হয় নাই, তাকে তৈরি করা হয়েছে তার স্বামীর জন্য। কিন্তু তার স্বামী যদি বলে ঠিক আছে রোজা থাকো, তাহলে সওয়াবটা তারও হবে, তার স্বামীরও হবে। কথা কি বোঝা গেছে? যেই জিনিসটি যার জন্য তৈরি করা হয়েছে, ওই জিনিসটি যদি ওই কাজে ব্যবহার করা না হয়, ওই জিনিসটি বেশি দিন লাস্টিং করবে না। কাতি দিয়ে তরকারি না কাটলে ওটা কি ধরবে? একটা জ্বালা ধরবে। সাইকেল যদি না চালান কি হবে? চেন ছিঁড়িবে, হ্যান্ডেল ভাঙিবে, চাকা ফুটিবে। আপনার স্ত্রী অর্থাৎ নারীরা যদি যেই কারণে তাকে সৃষ্টি করা হয়েছে ওই কাজটা যদি সে না করে, আমি আর বেশি বাংলা বুঝাইতে পারবো না, তার স্বামীকে সন্তুষ্ট সে না করে, কিভাবে সন্তুষ্ট করবে? অনেকে বলে যে খেদমত, খেদমত শব্দটা নয়, এটা এটা কানেতিন, আনুগত্যশীল, তার স্বামী যেটা পছন্দ করে। এখন খেদমত বলতে তো চিপা চিবি, এখন আর দেহাত বীজ নেই, তাহা যদি চিবে, খেদমত মানে পাখা হাঁকা। এখন ওখন মাসে যদি আসে পাখা গুবা ধরে, কি এটা কি খেদমত হলো? আর গরমের সময় যা যদি লেপ ঢাকাতে খেদমত হইল। তার স্বামী যখন যেটা যে জিনিসটি যখন চায়, তবে এতটুকু কথা বলা আছে, এইটুকুর মধ্যে কারো আপত্তি নেই। একজন স্বামী স্বামীর সন্তুষ্টি তখন অর্জন করবে যদি সে যে কোনো অবস্থা তার স্বামীর দিকে তাকিয়ে হাসে, ওই মেজাজ খারাপ করে যেই করুক। দুই নম্বর হল, যখন তার স্বামী বাড়ি থেকে বের হয়ে যাবে তখন তাকে একটু অভ্যর্থনা জানিয়ে গেটের গেট গেট পর্যন্ত এগিয়ে দিবে। যখন সে আসবে বুঝতে পারার সঙ্গে সঙ্গে সব কাজ ফেলে দিয়ে তার কাছে গিয়ে তাকে নিয়ে আসবে। কতক্ষণ সময়? মুফাসসির বলছেন তার জামা কাপড় খুলতে যতক্ষণ সময় তার স্বামীর পাশে থাকবে। আর বেশি আলোচনা নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিয়ামতের ময়দানে এই নারীকে ভাইরাল বানানো হবে। জান্নাতের মধ্যে একজন নারীকে বলা হবে যাও আটটি জান্নাতে তুমি ঘোরো। তার কারণ দুনিয়ার বুকে তোমাকে যেই কারণে সৃষ্টি করা হয়েছিল ওই কাজটা তোমার দ্বারা হয়েছে। আটটি জান্নাতের মালিক তোমাকে দিয়ে দেওয়া হলো। ফালা তা'লাম নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন জাযাআম বিমা কানু ইয়ামালুন।
জান্নাত তো দেখি নাই ভাই, এতটুকু বর্ণনা শোনেন। জান্নাতে গিয়ে কোনো মানুষ যদি একটা নিঃশ্বাস গ্রহণ করার সময় পায়, ওই নিঃশ্বাসটা নেবে আর চলে আসবে। ওই নিঃশ্বাসের কারণে যে ঘ্রাণটা তৈরি হবে, তার নলকূপের ভিতর দিয়ে বের হবে ঘ্রাণ, তিরিশ হাজার মাইল পর্যন্ত ঘ্রাণ চড়তে থাকবে। তো জান্নাতে যাইও নাই, ঘ্রাণও শুনে নেই, এলে হুজুর তো বলেই যাবে। কিন্তু আল্লাহ বলছেন তোমার বাড়িতে তো জান্নাত আছে। এখন মনে করেন বাড়িতে সবারই স্ত্রী আছে, কোথায় কি জান্নাতের মজা ওইটা ভালো করে বুঝি। এই যে রাত বারোটা ঝগড়া শুরু করছে, আরে ভাই ওটা তো নিজের হাতের কামাই, আমি যদি ঝগড়া না করতাম, আমি যদি ক্ষমা করে দিতাম। আল্লাহ রসুলের পিছনে নামাজ পড়তেছে সাহাবী, নামাজ পড়ে সালাম ফিরার পরে কোনো দোয়া দরুদ নেই, সুন্নত পড়া নেই, চলে আসলো বাড়ি। এক পর্যায়ে তার বিরুদ্ধে অভিযোগ করলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে এমন একজন মানুষ সালাম পড়ে চলে যাচ্ছে, এরকমভাবে দেখে দেখে সবাই শিখবে। আল্লাহ রসুল বললেন তোমরা কি জান্নাতি মানুষ দেখতে চাও? সবাই বললো হ্যাঁ দেখান। পরের দিন যখন ওই মানুষটা যাচ্ছে, বলছে ওই লোকটা জান্নাতি। দেখেন, চিন্তা করেন, এই মানুষটা নামাজ পড়ে সালাম ফিরে দোয়া দুরুদ নাই, সুন্নত নাই। আব্দুল্লাহ বিন মাসউদ বলছেন আল্লাহ রসুল আমাকে ছুটি দেন, তার বাড়িতে আমি যাব। সেখানে গিয়ে বললাম আমার বাবার সঙ্গে আমার ঝগড়া হয়েছে, আমি বাড়ি যাব না, আপনার বাড়িতে মেহমান হলাম। তিন দিন পর্যন্ত তিনি থাকলেন, নতুন কোনো আমল দেখলেন না। চিন্তা করলেন আল্লাহ রসুল যে তাকে জান্নাতি বলেছেন, কি ভালো আমলটা দেখি, মানে ভালো আমল তো একটা থাকা দরকার, নাহলে জান্নাতি বলবে মানে। তিন দিন পর বলছে বন্ধু এমন কোন নেক আমল তোমার দেখলাম না যেই কারণে আল্লাহ রসুল তোমাকে জান্নাতি বলেছেন। তুমি নিজেই বলো তোমার মধ্যে কি ভালো আমলটা আছে। বলছে তোমরা যেটা করো আমিও সেটা করি। আমার মন বলতেছে আমার ভালো কাজ শুধু একটা, সেটি হলো সারাদিন স্ত্রীর সঙ্গে ঝগড়া হোক ঝাঁটি হোক যেই হোক না কেন, সন্ধ্যার সময় যখন শুইতে যাই তখন বলি মালিক আমার স্ত্রীর সঙ্গে ঝগড়া হয়েছে, দোষটা তারই ছিল, তারপরেও আমাকে অপমান করেছে, আমি তাকে মাফ করে দিলাম। প্রতিদিন আমি আমার আপনজন যাদের কাছে কষ্ট পাই তাদেরকে ক্ষমা করে দেই। হয়তো এটাও হতে পারে আমার নেক আমল, তবে জানি না কোন কারণে আল্লাহ আমাকে জান্নাতি বলেছেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ নবীজির কাছে এসে বললেন নবীজি ওর ভালো আমল নাই, শুধু একটাই কাজ। আল্লাহ রসুল বললেন তোমরা কি শুনতে চাও তার ভালো আমল, কোন আমলটার কারণে সে জান্নাতি? আল্লাহ নবী বললেন প্রতিদিন তার আপনজন যত কষ্ট দেখ, ঘুমাবার সময় সে বলে মালিক কিয়ামতের ময়দানে আমার অপরাধগুলো তোমার সামনে উপস্থাপন করা হবে। আল্লাহ আজকের রাতটা যদি আমার শেষ রাত হয়, আজকের রাতটাই যদি আমার শেষ রাত হয়, আমার যদি মরণ হয়, এই মুহূর্তে আমার স্ত্রীকে আমি মাফ করে দিলাম, আমার প্রতিবেশীকে আমি মাফ করে দিলাম, আমার বন্ধুকে মাফ করে দিলাম। আল্লাহ রসুল বলেন প্রতিদিন আল্লাহ তাকে এভাবে মাফ করে দিয়ে দে।
তাহলে জান্নাত পাবার জন্য কি কঠিন কাজ করতে হবে? তবে শর্ত হলো আমার পছন্দ হোক আর না হোক, আল্লাহর যা পছন্দ এটা মেনে নিতে হবে। ভোট দিতে যাবেন, লোকটা যদি আল্লাহর পছন্দের হয় আপনার দৃষ্টিতে, আর এই পাশে যদি আপনার ভাই হয়, আল্লাহরটাই ভোট পাওয়ার দরকার। মেম্বারই হোক, চেয়ারম্যান হোক, যেটাই হোক, আল্লাহর পছন্দের মানুষটা আপনার পছন্দ হতে হবে। ঠিক এমনি করে বিচার ফায়সালার ক্ষেত্রে আপনার ছেলে সহ আরেকজন মারামারি শুরু করেছে, আপনার স্ত্রী আরেক নারীর সঙ্গে ঝগড়া শুরু করেছে, আপনি দেখলেন যে আমার স্ত্রীর দোষটা বেশি, আপনাকে আপনার স্ত্রীর বিপক্ষে অবস্থান নিতে হবে। এটাই হলো আল্লাহর পক্ষে। যখন আপনি আল্লাহকে ওইভাবে সাক্ষী রেখে যখন আপনি ইনসাফ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকেও ক্ষমা করে দিয়ে দেবেন। তুতিউ কুলাহা কুল্লা হিনিম বিইযনি রাব্বিহা। ইমানদার ইমানের গাছ যখন গাড়ে তখন প্রত্যেক মৌসুমে তার ফল হয়। প্রত্যেক মৌসুমে ফল বলতে কি? যখন আজান হয় তখন তার ফল হলো নামাজে যাবে, যখন ঝগড়া হয় তখন ফল হলো সে ঝগড়া করবে না, ঠিক না বে ঠিক? স্ত্রী খারাপ আচরণ করেছে, মাফ করে দিবে। এখন মসজিদের জন্য আপনাদের কাছে টাকা চাওয়া হলো, এখন যদি আপনার পকেটে টাকা থাকে তাহলে আপনার কাজ হলো মসজিদেও টাকা দেওয়া। এইটাই হলো ইমানদারের ফল। তার কারণ দুনিয়ার বুকে কোথায় টাকা আছে, পয়সা আছে, জমি কেনার জন্য টাকা খুঁজতে হয় না, অটোমেটিক বের হয়ে আসে, কারণ জমি আপনার প্রয়োজন। জান্নাত যদি আপনার প্রয়োজন হতো তাহলে টাকা কোথায় আছে বের হয়ে আসতো, ঠিক না? হযরত ইমাম আহমদ বিন হাম্বলের কাছে গেল যে মানুষগুলো জান্নাতে যাইতে চাচ্ছে না কেন? তিনি বলছেন জান্নাতে তো যাইতে চায় সবাই, কি আপনারা চান না? তা তাকে প্রশ্ন করা হলো, যদি জান্নাতে যাইতে চায় তাহলে মানুষগুলো মরতে চায় না কেন? কারণ মরার পরে তো জান্নাত। আমরা কি মরতে চাই? মরতে চাই না। তিনি বললেন এই প্রশ্নটার জবাব এত সহজ, এটা আমার ছেলেকে জিজ্ঞাসা করো, আমি আর বলতেছি না। তার সন্তানকে ডাকলো, বলল যে আপনার বাবা আপনার কাছে পাঠিয়েছে, মানুষগুলো যেতে চায় না কেন জান্নাতে? তিনি বললেন জান্নাতে তো যেতে চায়, জান্নাত পাওয়ার কারণে নামাজ পড়ে, দান করে, সদকা করে, ভালো আচরণ করে, করে না? তখন তাকে প্রশ্ন করা হয়, জান্নাত যাওয়ার জন্য যদি এগুলা করে, তাহলে বাজারে যদি কেউ খরচ করে, সুন্দর সুন্দর খরচ, এমন একটা দামি মাছ যেটা অনেক দাম, কিন্তু মানুষটা বিপদ পড়ে অল্প দামে দিয়ে দিল, সে খুশি হবে না? তখন কত তাড়াতাড়ি বাড়িতে যাবে, স্ত্রী দেখলে খুশি হবে, বাড়িতে যাওয়ার জন্য পাগল হবে না? সুন্দর কাপড় কিনেছে, সুন্দর খরচ পেয়েছে, বাড়ি যাওয়ার জন্য যেমন পাগল হয়, মানুষগুলো যদি সুন্দর আমল করে তার মন সাক্ষী দিবে আমি ভালো আমল করেছি, কবে যাব আমি জান্নাতে, কবে আমার মরণ হবে। কিন্তু কোনো মানুষ মরতে চায় না, ঠিক না বে ঠিক? তিনি বললেন মন জানে। ওই যে একটা কথা আছে না, ছোঁয়ায় চিনে বাপ, মনে চিনে পাপ। এই মানুষটা জানে কত ইবাদত সে করেছে আল্লাহর জন্য, কত করেছে মানুষের জন্য, কত মসজিদে দান করেছে ভোট পাওয়ার আশায়, কত মাদ্রাসা দান করেছে ভোট পাওয়ার আশায়, এটা মন সাক্ষী, ঠিক না ঠিক? মানুষগুলো মানুষ কেন্দ্রিক হয়ে গেছে, আল্লাহ কেন্দ্রিক কেউ নাই। যখন ফকিরকে দান করে দশ টাকা দিলে কোনো আপত্তি নাই, কারণ ওটা তো ফকির। কিন্তু কোনো বিয়ের অনুষ্ঠানে যায় একশো টাকা দান দিতে পারে না, তার কারণ মানুষ কি বলবে। কথা বুঝাইতে পারিনি? মানুষগুলো মানুষ কেন্দ্রিক হয়েছে। এই আমলটা, এই দানটা, এটা ঠিক না। যখন কোনো ব্যক্তি এই যে একটা বড় মসজিদে গিয়ে যদি ইমামতি করে, যেখানে অনেক মুসল্লি, ওখানকার কেরাত হয় একরকম।